আসসালামু আলাইকুম দর্শক, গতকাল একটা ভিডিও দিয়েছিলাম যে রাস্তার ধারে যদি খালি জায়গা থাকে তাহলে খালি রাখবেন না। তো এখানে একটা মাচা ছিল, মাচাতে প্রচুর পরিমাণে কিন্তু কুমড়া ছিল। তো কিছু মানুষ আছে যাদের চোখে সয় না, তো এখানে লাউ ছিল, লাউ নিয়ে খাইতি, দুইটা জায়গায় তিনটা নিয়ে যায় খাইতি, কিন্তু গাছটাই কেটে দেয়া এটা কেমন হয়েছে? মানে মানুষের যে হিংসা বুঝি না। দেখেন কত সুন্দর গাছ হইছে, তো লাউ কিন্তু ছিল, লাউ নেয় নাই, লাউ নেয় নাই, লাউ না নিয়ে এই গাছই কেটে দিছে। তো কে শত্রুতা করে এরকম করছে আল্লাহ ভালা জানে।
হ্যাঁ, এটা কাটা কি লাভ হয়েছে কি না? লাউডি নিলে তো
তো গাছে লাউ ছিল, লাউ নিয়ে গেত, কিন্তু ওই গাছটা কাইটে দিছে কোন তো দেখি
লাউ নাই, চারটে লাউ আছে, গত হাটে চারটে বেচছি হয়।
এত সুন্দর গাছটা হয়েছে,
গাছ কি করে লাভ হয়েছে কেটে?
কি কামটা করছে।
হ্যাঁ, মানুষ এত নিচে নামে।
আমি প্রতিদিনই দেখি যে যাইতে সময়, আজকে দেখি নাই, এমনি যাইতেছি বাজারে, এই মিন্টু ভাই বলতেছে যে মানুষ এত নিচে নামতে পারে,
তুলে হালাইছিল, এটা টাইনে তুলে দিয়েছে, কেটে
একটা দুইটা জালিয়া ছিল। কালকে ভিডিও ভিডিও করলাম, অনেকগুলা জালিয়া ছিল।
তিরিশটা জালি আছিল।
যে জালি দিয়ে আইছে জাংলা হয়তো খায়।
হ্যাঁ, আমি আর কালকে একটা কামরুলের কথা তাবিজ কিনে নিলাম।
কালকে মিন্টু ভাই বলতেছে যে এই যে ফেরোমেন ফাঁদ নিয়ে আসবো, যে মাছি সেটরি করে ফেলতেছে লাউ, ফেরোমেন ফাঁদ দিব। তো মানুষ মানে এতটা নিচে নামতে পারে, আল্লাহ আল্লাহ দেখছে ভাই, সবুজ দাও, আল্লাহ দেখছে, আর বিচার দুনিয়াতেও সমস্যা নেই।
মানুষ এত নিচে নামে আশ্চর্য। গাছ গাছ আবার লাগামো হয়ে যাবো অসুবিধা কি, কিন্তু যেটা
এই ধরন্ত গাছ,
হইছে এটা মানুষের কাম নাই।
তো এই হলো অবস্থা, মানুষ মানুষের ভালোটা দেখতে পারে না। তো লাউ গাছটা দেখে আমি খুবই ভালো লাগছিল যে এমনিতেই হয়েছিল লাউ গাছটা, কেউ লাগায়ও নাই, হওয়ার কারণে এই যে জানলা মাচাটা দেওয়া হয়েছিল, প্রচুর লাউ ধরছিল। তোর লাউ দেখে সইতেছে না, তুই লাউ ছিঁড়ে খাইতি, গাছটাই ছিঁড়ে খাইয়া ফেলাইছে।